হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো ছোটো একটা ভিডিও করব, ডগসের উইথড্র আপডেট আসছে এটা নিয়ে। তো এখানে অনেকগুলো এক্সচেঞ্জার কিন্তু ডগসের লিস্টিং অ্যানাউন্সমেন্ট করেছে, এখনও বাইন্যান্স থেকে কোনো অ্যানাউন্সমেন্ট আসে নাই। যদি অ্যানাউন্সমেন্টটা আসে তাহলে অবশ্যই খুব দ্রুত আসবে এবং এটার লিস্টিং এবং ট্রেড স্টার্ট হবে বিশ তারিখে, ঠিক আছে? আজকে সতেরো তারিখ। তো খুব দ্রুতই লিস্টিংটা হচ্ছে। অ্যান্ড এখানে কীভাবে উইথড্রটি করবেন, কোন প্রসেসে করবেন, এটা কি টেলিগ্রাম ওয়ালেটে করবেন নাকি এক্সচেঞ্জারে করবেন, দুটোটা প্রসেসই দেখিয়ে দেবো। আর এখানে আরেকটা বিষয় ক্লিয়ার করতেছি, যেটা হচ্ছে লিনিয়া ফ্রি মার্কেট লিস্টিং। তো এই যে ফ্রি মার্কেটে লিস্টিং হয়েছে এক এক ডলার তিরিশ সেন্ট বা দেড় ডলার একটা প্রাইস কিন্তু এখানে দেখাচ্ছে। এই যে এক ডলার বিশ সেন্টে এখানে বাইসেল হচ্ছে ইয়ে হয়েছে আর কি, এক্সিকিউট হয়েছে। তো আসলে এটা বিং এক্সের একটা ফ্রি মার্কেট প্লেস, তো এটার কোনো গ্যারান্টি নাই এখনও পর্যন্ত, এবং লিনিয়া অফিসিয়ালি এটাকে কোনোভাবেই হচ্ছে ইয়ে সাপোর্ট করে না। এটা তার তার থার্ড পার্টি হিসেবে এটা অ্যাড করেছে। এটা হচ্ছে লিনিয়া বা লিনিয়া টোকেনকে মেনশন করা হয়েছে, এটা কোনো এলএক্সপি না। তো আমরা কালেক্ট করেছি এলএক্সপি। তো ওই ক্ষেত্রে দেখা যাক সামনে কেমন কি আপডেট আসে, অবশ্যই আমাদের টেলিগ্রামটি জয়েন করবেন। তো ডগস অনেকে কাজ করেন নাই, যারা ডগস মিস করছেন আপনাদের জন্য কিন্তু অপরচুনিটিস আছে, সমস্যা নেই যারা নতুন আছেন। এখানে আমার প্রায় আটানব্বই হাজার চারশো উনপঞ্চাশটি ডগস উইথড্র করেছি। এটা উইথড্রটা হবে লিস্টিংয়ের আগেই, তার মানে বিশ তারিখে যখনই এটা লিস্টিং হবে বা ট্রেডিং স্টার্ট হবে তার এক ঘন্টা আগে হয়তো আমাদেরকে এটা দিতে পারে, ঠিক আছে? সো এখানে উইথড্রটা কীভাবে করবেন আমি মোটামুটি হচ্ছে এখানে কমেন্ট আপনাদের যতটুকু পেরেছি বুঝিয়েছি। সো এইটুকুই। আমি আরেকটা বিষয় বলছি, যারা ডগসটা মিস করেছেন তারা ডগসের পরে এখানে হট কয়েন আছে, হট কয়েন মাইনিং এবং ব্লাম, এই দুইটা আপনারা অবশ্যই ট্রাই করবেন। এখানে আমি লিঙ্ক সহ দিয়ে দিয়েছি। সো এখন আমরা ডিপোজিট টু এক্সচেঞ্জেস এটাতে ক্লিক করব, এক্সচেঞ্জারে ডিপোজিট করে দেবো। এখানে তিনটা অপশন আসছে, একটা হলো এক্সচেঞ্জ, একটা হলো টেলিগ্রাম ওয়ালেট। এই যে এখান থেকেও কিন্তু আমরা টেলিগ্রাম ওয়ালেটেই করতে পারবো মেবি। তো এখানে টেলিগ্রাম ওয়ালেট ইন টেলিগ্রামে ক্লিক করবেন, করার পর কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার পর এখানে open in Telegram, open wallet in Telegram, এভাবে প্রসেস ক্লিক করলে আপনি জাস্ট কনফার্ম করে করে যাবেন, এটা উইথড্র হয়ে যাবে এবং উইথড্রটা প্রসেসিংয়ে থাকবে। তো এবার দেখাবো এক্সচেঞ্জারে কীভাবে করবেন। এখানে এক্সচেঞ্জেসে ক্লিক করলে আপনার এখানে ক্লিক করার পর নিচে কন্টিনিউতে ক্লিক করবেন, দেন এখানে ওকে এক্স এবং হচ্ছে বাইবিট এখানে শো করবে। যারা মাল্টিপল করছেন তারা হচ্ছে আপনার ওই টেলিগ্রাম ওয়ালেটে একটা উইথড্র দিবেন, তারপরে হচ্ছে বাইবিটে একটা উইথড্র দিবেন। যাদের ওকে এক্স আছে, বাংলাদেশে তো ওকে এক্স অ্যালাউড নেই, অনেকে তারপরে ট্রিক্সের মাধ্যমে বিভিন্ন কান্ট্রি থেকে ডলার দিয়ে হচ্ছে ভেরিফাই করে নিয়েছেন। যদি আপনাদের ওয়ালেট কিন্তু রিস্কি, তারপরও রিস্ক নিতে চাইলে, রিস্ক নিয়ে চাইলে আপনি ওকে এক্সেও উইথড্র করতে পারেন। আর যখনই হচ্ছে এখানে লিস্টিংটা চালু হয়ে যাবে তখন আপনারা হচ্ছে ট্রাই করবেন এখানে আপনার কোনো প্রকার প্রবলেম হচ্ছে কি না, নাকি আপনি একই ওয়ালেটে দুই তিনবার পাঁচবার দশবার উইথড্র করতে পারবেন দশটা ওয়ালেট থেকে। হ্যাঁ, এটা আপনারা টেস্ট করে তারপরে উইথড্র দিবেন, যেহেতু পরিশ্রম করছেন। নাহলে আগে থেকে যদি সবগুলো উইথড্র দিয়ে বসে থাকেন, তারপরে যদি কোনো প্রকার স্প্যামে স্পামে ফেলে দেয়, আপনাদেরকে ব্লকড করে দেয়, তাহলে কিন্তু আপনার পরিশ্রম সব বৃথা যাবে। আমি কিন্তু মাল্টিপল করে নিই, আপনারা দেখতেই পাচ্ছেন। এই ওয়ালেটটা জাস্ট ওপেন করলাম, সাত হাজার এখানে টোটাল আছে। আর যেটা মেইন ওয়ালেট ওটা কিন্তু আমি টেলিগ্রাম ওয়ালেটে উইথড্র দিয়েছি। তো এবার হচ্ছে আমি এখানে বিট গেটে ক্লিক করি, দেন স্যান্ড হেয়ার, নিচে স্যান্ড হেয়ারে ক্লিক করার পর এখানে বলছে যে do you have an Bybit account, এবং আমি বলছি ইয়েস I have it. তো এখানে ক্লিক করার পর এখানে বলছে বাইবিটের ইউআইডি লাগবে, ডগসের ডিপোজিট অ্যাড্রেস লাগবে এবং হচ্ছে মেমো লাগবে। তো এগুলো আনার জন্য আমরা সিম্পলি চলে যাব আমাদের বাইবিটের এক্সচেঞ্জারে। বাইবিট এক্সচেঞ্জারে আসার পর এখানে আপনি প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর প্রথমে এখানে ইউআইডি পাচ্ছেন, এটা কপি করবেন। কপি করে আপনি ইউআইডির জায়গায় ইউআইডিটা পেস্ট করে দিবেন। আবার পুনরায় আসবেন, ব্যাক এসে আপনি অ্যাসেটে ক্লিক করবেন। নিচে অ্যাসেটে ক্লিক করার পর এখানে ডিপোজিটে ক্লিক করবেন। ডিপোজিটে ক্লিক করার পর এখানে আপনি ডিপোজিট ক্রিপ্টোতে ক্লিক করবেন। এবার এখানে সার্চ করতে হবে ডগস। ডগস সার্চ করার পর কিন্তু নিচে ডগস এখানে শো করছে, ডগসে ক্লিক করবেন। করার পর এখানে টোনের মধ্যে ক্লিক করবেন, এই যে টোন, টোন ব্লক চেন, টোনে ক্লিক করার পর এখানে ওকে দিবেন। ওকে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ওয়ালেট অ্যান্ড মেমো, এই দুইটি আপনি কি করবেন, সিম্পল কপি করবেন, ওয়ালেটের জায়গায় ওয়ালেট বসিয়ে দিবেন। তারপরে আবার পুনরায় এখানে মেমোটা নেবেন, মেমোর জায়গায় মেমো বসিয়ে দিবেন। That's it. খুবই সিম্পল প্রসেসে দেখেন ইউআইডি, অ্যাড্রেস অ্যান্ড মেমো বসিয়ে দিলাম। ঠিক এভাবে বসিয়ে সাইনটা ক্লিক করবেন। দেন নিচে দেখতে পাচ্ছেন কনফার্ম, I confirm click করবেন। Deposit is in progress, now be ready for the listing on August twenty. So আগস্টের বিশ তারিখে কিন্তু এটা লিস্টিং হয়ে যাবে অ্যান্ড আমরা উইথড্র প্রোগ্রেসে আছে। তো এখানে ক্লিক করলে দেখবেন উইথড্রয়িং হচ্ছে, ঠিক আছে। তো এই ছিল প্রসেস। আপনারা যারা বাইবিটে করতে চান করতে পারেন। এই প্রসেসে চাইলে চাইলে আপনারা হচ্ছে ইয়াতেও করতে পারেন, কুকয়েনও করতে পারেন। তো কুকয়েনও সেম বিষয়টাই চাইবে, সরি কুকয়েন না, ওকে এক্স, ওকে এক্সও সেম বিষয়টা চাইবে। তো আপনারা ওকে এক্স যদি ভেরিফাইড থাকে তাহলে আপনি ট্রাই করতে পারেন, যদি আগে আপনি ওখানে ট্রেড করে থাকেন বা ডলার ডিপোজিট করে থাকেন। আর যদি কোনো অপশানই না পান তাহলে ওকে এক্সে আপনি রিস্ক নিতে পারেন, ঠিক আছে। আর আমি একসাথে হচ্ছে সবগুলা ওয়ালেট, যেমন অনেকে দুইটা পাঁচটা দশটা করছেন, সবগুলা বাইবিটে করেন বা সবগুলা ওকে এক্সে করেন, এটা আমি বলতে চাই না, কারণ যেহেতু এটার এখনও কোনো গ্যারান্টি নাই কি রিস্ক হতে পারে না হতে পারে। তাই আপনারা অবশ্যই রিস্ক ফ্রি থাকবেন যেহেতু কষ্ট করছেন।
তো এই ছিল আজকের ভিডিও। আর যারা হচ্ছে ডগস কাজ করেন না, অবশ্যই হট এবং ব্লাম আরও কিছু প্রজেক্ট আছে যেগুলো আমি টেলিগ্রামে হচ্ছে আপনাদের লিস্ট করে দিয়েছি। এই যে এই যে এখানে হট আছে, মিম কয়েন, মিমফাই কয়েন আছে, যদি এগুলো শেষের দিকে ওয়েব অন সুই, ট্যাপসোয়াপ, ইয়েস কয়েন, তারপরে সেক্স পয়েন্ট, তারপরে হচ্ছে seed coin, W coin, Blum point, pixel tap. তো এগুলো মূলত আমি রেগুলার কাজ করে থাকি, তাই অবশ্যই আপনারা চাইলে ট্রাই করতে পারেন। এই ছিল ভিডিও, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।